নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আহারে বাহারিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো ভোলা মাছের একটা রেসিপি। এই জন্য আমি মাছগুলোকে ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবারে নুন আর হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মাছটার গায়ে এই দুটো মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এবারে আঁচটা কমিয়ে মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। এপিট ওপিট করে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। সব মাছ একবারে ভাজা হবে না, চারটে চারটে করে ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেলে আর একটা পিঠ উল্টে দেব। তবে খুব বেশি কড়া ভাজবো না, এই মাছ খুব বেশি কড়া ভাজে না। মাছগুলোকে তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। দেখুন কেমন ভেজেছি। সব মাছ ভেজে রেখে দিয়েছি। এবার কড়াইতে যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দিলে একটা সুন্দর গন্ধ হয়, টেস্টও বাড়ে। অল্প পরিমাণ দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব আলু আর বেগুন। প্রথমে আলুগুলোকে দেব। আলুগুলো লম্বা লম্বা করে বড় বড় করে কেটে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বেগুনটা এখন দিলে গলে যাবে, সেই কারণে আগে আলুটা ভেজে নেব, পরে বেগুনটা দেব। আলুগুলো দিয়ে নিয়েছি। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলোকেও আমি যথেষ্ট বড় বড় কেটেছি যাতে গলে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। আলু এবং বেগুনের মতো করে নুনটা দিলাম, পরে ঝোলের মতো করে আবারও নুন দেব। আলু আর বেগুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো চিড়ে রেখেছি, আর দিয়ে দিচ্ছি 4 টুকরো টমেটো। এই দুটোকেও ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব আদা এবং রসুনের পেস্ট। আদা রসুনটা এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এগুলো ভালো করে ভেজে নিচ্ছি।
খুব সিম্পল একটা রান্না, কিন্তু খেতে হয় অসাধারণ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম জিরের গুঁড়ো half table spoon, 1/4 table spoon লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 টেবিল স্পুন। মশলাগুলোকে আলু বেগুনের সাথে মিশিয়ে নিচ্ছি। একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ জল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। অল্প পরিমাণ জল দিলাম সেদ্ধ হওয়ার মতো। আলু এবং বেগুন তো ভালো করে ভেজে নিয়েছি, এই জন্য ভাজার পর এটা সেদ্ধ হতে বেশি জল লাগবে না। এবার ঢাকনা দিয়ে 5 মিনিট সেদ্ধ করতে দেব মিডিয়াম আঁচে। 5 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন জল শুকিয়ে গেছে। একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আবারও জল। এবারে যে জলটা দেব সেটা ঝোলের জন্য। আপনারা যেরকম পরিমাণ ঝোল খাবেন সেই পরিমাণ জল দেবেন। আমি এখানে মাখা মাখা ঝোল খাবো, সেই কারণে খুব বেশি জল ব্যবহার করছি না। জলটাকে মিশিয়ে দিচ্ছি ভালো করে। এভাবে 5 মিনিট আরও ফুটতে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হাফ চামচ নুন আবার দিয়ে দিলাম ঝোলটার মতো করে। ঝোল ফুটে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো, যে মাছগুলো ভেজে রেখেছিলাম। মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে যাতে ঝোলটা মাছের মধ্যে ঢুকে যায় এবং ঝোলের টেস্টটা বাড়ে। মাছগুলো নরমও হয়ে যাবে ঝোলটা ঢুকে। 3 থেকে 4 মিনিট এইভাবে ফুটিয়ে নিলেই রান্না রেডি হয়ে যাবে। ডুবিয়ে দিচ্ছি মাছগুলোকে। তাহলে দেখুন রান্না রেডি হয়ে গেছে। এবারে গ্যাসটা নিভিয়ে দিয়ে আমি একটা প্লেটের মধ্যে ঠান্ডা করে ঢেলে নিয়েছি। তাহলে আজকের মতো এটুকুই। ধন্যবাদ।